এবার খোঁচার উপরে খোঁচা মারলেন আরেক জনপ্রিয় নায়িকা মিষ্টি জান্নাত। গতকালকে পরিমণি ইঙ্গিতপূর্বকভাবে অপু বিশ্বাসকে যে খোঁচাটা দিয়েছিলেন, সেই খোঁচায় এবার যুক্ত হলেন মিষ্টি জান্নাত। যেই মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে আলোচনায় এসেছে, একের পর এক পোস্ট করে আবারও তিনি আলোচনায় আসতে চাচ্ছে। তবে এবার মিষ্টি জান্নাত কাকে খোঁচা মারলেন, পরিমণিকে নাকি অপু বিশ্বাসকে? মিষ্টি জান্নাত ইতোমধ্যেই তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছে, মানুষ কারণে অকারণে চরিত্র বদলায় আর দল তো কোনো ব্যাপারই না, রিল্যাক্স। এই যে এই কথাটা তিনি বললেন, এমন পোস্ট করলেন, আসলে এই পোস্টটা কার উপরে চলে যাচ্ছে? তিনি কি পরিমণিকে জবাব দিলেন নাকি আবারও পরিমণির খোঁচার উপরে অপু বিশ্বাসকে দ্বিগুণ খোঁচা মারলেন? ভাইরে ভাই, একেবারে লেজে গোবরে অবস্থা। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে চলচ্চিত্র নায়ক নায়িকাদেরকে নিয়ে আমরা রীতিমতো বিপদে থাকি, বিপাকে পড়ে যাই। কখন কাকে নিয়ে কোন দিকে কথা বলতে হবে সেটা আমরা বুঝতে পাই না। তবে মিষ্টি জান্নাতের এই কথাগুলো বলার পেছনে কারণ রয়েছে। কারণটা কি জানেন? আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে রাখি, এই মিষ্টি জান্নাতও কিন্তু সুযোগ সুবিধাবাদী, তিনিও কিন্তু কম না। এই মিষ্টি জান্নাত গেল কিছুদিন আগে থেকেই শাকিব খানের ছবি দিয়ে, শাকিব খানকে নিয়ে পোস্ট দিয়ে, শাকিব খানের নাম ভাঙিয়ে একের পর এক পোস্ট দিয়ে তিনি কিন্তু আলোচনায় এসেছিলেন। এমনকি shakib khan বুবলি আমেরিকায় যাওয়ার পরেও এই মিষ্টি জান্নাত আমেরিকা পর্যন্ত ছুটে গিয়েছে। তবে মিষ্টি জান্নাতের এই ছোটাছুটি, শাকিব খানকে নিয়ে খোঁচাখুচি, শাকিব খানকে নিয়ে ঘাটাঘাটি, বুবলির সাথে সেখানে গিয়ে shakib khan ঘুরে বেড়াচ্ছে, সেখানে যাওয়া, এই সমসাময়িক সকল বিষয় নিয়ে যখন মিষ্টি জান্নাত আর এগোতে পারেনি, এবার গতকালকে পরিমণি অপু বিশ্বাসকে যেভাবে খোঁচাটা দিয়েছে, একজন বোন হিসেবে, মেজ বোন হিসেবে অপু বিশ্বাস তাকে ভালোবাসতো, কিন্তু সেই খোঁচাটাতে সোশ্যাল মিডিয়ায় চলচ্চিত্রের তারকারাও কিন্তু সরব। সকলেই দেখার পরে মানে তারাও অবাক হয়ে গিয়েছে যে পরিমণি এরকম একটা মন্তব্য অপু বিশ্বাসকে ইঙ্গিতপূর্বকভাবে করে ফেললো। সেই মন্তব্যের জের ধরে এবার মিষ্টি জান্নাত কি বলছে? মিষ্টি জান্নাত বলছে যে মানুষ কারণে অকারণে চরিত্র বদলায়, অর্থাৎ চরিত্র মানে কি? রূপ বদলায়, খোলস পাল্টায়। তাহলে চরিত্রর দিকে আবারও খোঁচা মারলেন এই মিষ্টি জান্নাত। মানে অপু বিশ্বাস গতকালকে যে একটা ইয়েতে পড়েছে, অপু বিশ্বাস নাকি মানে বারংবার নিজেকে একের পরে এক রূপ পাল্টিয়ে তিনি এক দল থেকে আরেক দলে গিয়েছে, এটা নিয়ে বেশ বড় আকারে সমালোচনার জন্ম হয়েছে। এখন অপু বিশ্বাস নিজের জায়গা, নিজের অবস্থান তৈরি করতে তিনি নিজেকে পরিবর্তন করছে, নিজেকে এক জায়গা থেকে আরেক জায়গায় রূপান্তর করছে। এখন ব্যক্তিগত জীবনে শাকিব খানের সাথে চলতে গিয়েও অপু বিশ্বাস এরকমটা করেছে। ঠিক পরিমণি তার স্বার্থে আঘাত লাগা কিংবা পরিমণি যে কোনো কারণবশত অপু বিশ্বাসকে খোঁচাটা দিয়ে দিল। তবে এখানে মিষ্টি জান্নাত যে সেই জায়গাতে আবারও যুক্ত হলেন, এখানে বিশাল বড় একটা ফ্যাক্ট। আর এই ফ্যাক্টটা হচ্ছে মিষ্টি জান্নাত একজন ডাক্তার। মিষ্টি জান্নাত একজন ডাক্তার। তিনি যদি দাঁতের ডাক্তার হয়ে মাসে মাসে দুবাই যেতে পারে, বিদেশে যেতে পারে এবং দুবাইয়ের শেখদের সাথে সময় কাটাতে পারে, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি ইনকাম করতে পারে, সেই জায়গা থেকে অপু বিশ্বাস বাংলাদেশে রয়েছে। বাংলাদেশে তার চলচ্চিত্রে কাজ না থাকলেও তিনি বিভিন্ন রকমভাবে শোরুম উদ্বোধন করছে, সেলুন করছে, হোটেল করছে, কিংবা অপু বিশ্বাস বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে। এখন চলচ্চিত্রের নায়িকা হিসেবে যদি অপু বিশ্বাসের কোথাও ডাক পড়ে, অপু বিশ্বাস তো যেতে বাধ্য। এখন এই দলেরই প্রোগ্রাম হোক কিংবা ওই দলেরই প্রোগ্রাম হোক, এখন শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস, সেই অপু বিশ্বাসকে পরিমণি খোঁচা দিচ্ছে, মিষ্টি জান্নাত খোঁচা দিচ্ছে, বিষয়টা কি রে ভাই? মগের মুল্লুক পেয়ে গেল? মানে ঘটনাটা দেখেন, একজন খোঁচা দিলে আরেকজন চুপ থাকছে না। চলচ্চিত্রের অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলেছে, তাদের মত পোষণ করেছে, তারা আবার এই পোস্টটা শেয়ার করেছে গতকালকে পরিমণির সেই পোস্টটা নিয়ে। এখন মিষ্টি জান্নাত যে এদের সাথে যুক্ত হয়ে আবারও খোঁচাটা মারলো, আমার তো মনে হচ্ছে এই খোঁচাটা তিনি অপু বিশ্বাসকেই দিয়েছেন। কারণ মিষ্টি জান্নাত শাকিব খানের সাথে শাকিব খানের নাম ভাঙিয়ে কিন্তু লাইমলাইটে আসার চেষ্টা করেছিলেন। সেই জায়গা থেকে অপু বিশ্বাস শাকিব খানের স্ত্রী, এখন অপু বিশ্বাসকে সেই রাগেই হয়তো মিষ্টি জান্নাত পরিমণির দিকে হয়ে এই খোঁচাটা মেরে দিলেন। কারণটা কি? মিষ্টি জান্নাত শাকিব খানের কাছে যেতে পারছে না, অপু বিশ্বাস শাকিব খানের সাথে থেকেছে, সংসার করেছে, শাকিব খানের সন্তানের মা। এখন মিষ্টি জান্নাতের উপায় নাই, তিনি চলচ্চিত্রে তো কোনো কাজ করেই না, মাসে মাসে দুবাই যাবে, সেখানে যাবে, সেখানে গিয়ে ভারী ভারী গহনা কিনবে, গহনা পাবে, তাদেরকে গিফট করবে। এর আগে দেখলাম দুবাই গিয়ে একটা মাইক্রোতে তাকে ধরেওছে সেখানকার কিছু মানুষ। এখন এই মিষ্টি জান্নাত যদি অপু বিশ্বাস কিংবা পরিমণির এই ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে আবারও ভাইরাল হওয়ার কিংবা আলোচনায় আসার চেষ্টা করছে কি না, এটা কিন্তু বাংলার দর্শক বুঝবে। বাংলার দর্শক কাকে খারাপ বলছে, কাকে ভালো বলছে, সেটা দর্শক বিচার বিশ্লেষণ করছে এবং দর্শকরা বুঝছে। তবে অপু বিশ্বাসের পেছনে যেভাবে লেগেছে এখন, অপু বিশ্বাস আমার মনে হচ্ছে তার নিজের জায়গা থেকে তার সবকিছু হারিয়ে ফেলছে। কারণ অপু বিশ্বাসের পেছনের যে ভুলগুলো ছিল, সে কিন্তু বারবার মিডিয়ার সামনে এসে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন রকম মতামত তিনি দিয়েছে। কখনো বা তিনি বলেছে আমি হিন্দু, কখনো বা বলেছে আমি মুসলিম, কখনো বা বলেছে আমি মারা গেলে আমাকে দাহ করানো হয় যেন, কখনো বলেছে আমি এখন মুসলিম পরিবারের বউ।
তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস এই কথাগুলো শোনার রাস্তা তিনি নিজেই তৈরি করে দিয়েছে। এখন পরিমণি যে খোঁচাটা দিল, একজন বোন হিসাবে, ছোট বোন হিসেবে, মেজ বোন হিসেবে অপু বিশ্বাসের সাথে কত ভালো সম্পর্কই ছিল, কিন্তু সেটা দিন শেষে থাকলো না। সেই জায়গাতে যখন মিষ্টি জান্নাতের এন্ট্রি হয়, মিষ্টি জান্নাত এসে যখন লেজে গোবরে অবস্থা করে দেয়, এই পোস্টটা নিয়ে রীতিমতো মিষ্টি জান্নাতকেও কিন্তু কমেন্ট বক্সে ধুয়ে দিচ্ছে যে তুমিও তো কম না, আপনিও তো কম না, বারবার খোলস পাল্টে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের উপরে ভর করেন, দুবাই যান, শেখদের কাছে যান, আবার বাংলাদেশে ফিরে আসেন, কিন্তু ডাক্তারের যে কারিশমা, ডাক্তারের যে চিকিৎসা, সেটা আপনি দিতে পারেন না। এখন চলচ্চিত্রের ইন্ডাস্ট্রির যে অবস্থা, কোনো কাজ নাই, শুধু এ ওকে খোঁচা মারবে, ও এর কথা নিয়ে নাড়াঘাটা করবে, এর পাছায় ও খোঁচা মারবে, এরকমটাই অবস্থা বর্তমান ইন্ডাস্ট্রিতে। এদের আমি যতটুকু আমি দেখে যাচ্ছি, এদের দ্বারা ইন্ডাস্ট্রির বদনাম ছাড়া সুনাম করা সম্ভব না। সো এই যে পরিমনির মতো একজন মানুষ, পরিমনির মতো একজন নায়িকা অপু বিশ্বাসকে খোঁচা দেয়, সেই খোঁচা দেওয়ার জায়গাতে মিষ্টি জান্নাত যে আবার আলোচনায় আসে এবং মিষ্টি জান্নাতও পরপর পোস্ট করে, এই পোস্টের কারণে আমার মনে হচ্ছে রীতিমতো এই পোস্টটা অপু বিশ্বাসকে আবারও খোঁচা দিয়ে দিলেন মিষ্টি জান্নাত। এখন আমরা যারা দর্শক রয়েছি, এদের এগুলো দেখতে দেখতে তো আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমরা কোন দিকে যাব? অপু বিশ্বাসকে সাপোর্ট করি, অপু বিশ্বাস তার ভুলের কারণে নিজেকে হারিয়ে ফেলছে। বুবলিকে সাপোর্ট করি, বুবলি কিন্তু তার নিজের ভুলের কারণে নিজের অবস্থান হারিয়ে ফেলছে। এদিক থেকে মেগাস্টার shakib khan ভাই, তিনি বাংলাদেশ থেকে আমেরিকাতে যাওয়ার পরে আর আসছেই না। এখন আমরা কোন দিকে যাব? কিংবা এই যে মিষ্টি জান্নাত যে আবারও পরিমনির পরিমনির পরে অপু বিশ্বাসকে এই খোঁচাটা দিলেন, এটা কিন্তু আবারও আমরা বুঝতে পারলাম। সো এই সমসাময়িক বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।